কিভাবে সেলফ অ্যাপ থেকে সঠিক নিয়মে প্রোডাক্ট অর্ডার করতে হয়, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই শিখতে পারবেন। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের শিখাবো কিভাবে সেলফ অ্যাপ থেকে প্রোডাক্ট অর্ডার করতে হয় এবং অর্ডার কনফার্ম করার আগে অবশ্যই আপনাকে কিছু স্টেপ ফলো করে অর্ডার করতে হবে, নাহলে ওই অর্ডারটি ভুল জায়গায় চলে যেতে পারে। তো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন এবং শিখতে থাকুন। So let's begin the show.
Self থেকে প্রোডাক্ট অর্ডার করার জন্য আপনারা সর্বপ্রথম সেলফ অ্যাপ্লিকেশনটি ওপেন করে ফেলবেন। সেলফ অ্যাপ্লিকেশনটি ওপেন হওয়ার পরে একটু নিচে আসলে দেখতে পারবেন অনেকগুলো অপশন দেওয়া রয়েছে। এখান থেকে আপনি রিসেলিং প্রোডাক্ট যে অপশনটা রয়েছে ওই অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি যে পণ্যটি অর্ডার করতে যাচ্ছেন ওই পণ্যটিতে চলে আসবেন। তো ধরেন কথার কথা আপনাদের দেখানোর জন্য যে কোনো একটা পণ্যতে আমি চলে আসি। তো তারপরে এখানে বিস্তারিত দেখুন বলে একটা অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করি, তাহলে দেখতে পারবেন প্রোডাক্টের যে বিবরণটা রয়েছে বিবরণটা কিন্তু আমার সামনে ঠিক এরকমভাবে চলে আসবে। তো এখানে দেখেন প্রথমে আপনি দেখে নেবেন যে মজুদ আছে কয়টি। এখানে দেখেন 1426টি কিন্তু মজুদ রয়েছে, মানে এটা রয়েছে, আমি অর্ডার করতে পারবো। তারপরে এখানে দেখেন রিভিউ, দেখেন প্রোডাক্টের যে রিভিউটা থাকে একটা ভালো খারাপ দিক, এটা কিন্তু অনেকেই তুলে ধরেছে এইখানে। তো এখানে রিভিউটা দেখে নেবেন যে প্রোডাক্টের রিভিউটা আগে তারা কেমন দিয়েছে, এবং তারপরে আরেকটু নিচে চলে আসবেন। এখানে দেখতে পারবেন যে ডিসকাউন্ট দিয়ে বর্তমান মূল্য 820 টাকা এবং প্রোডাক্টটি সর্বোচ্চ বিক্রি করতে পারবেন 1500 টাকা, মানে প্রোডাক্টের ভেন্ডরের মূল্য দেওয়া রয়েছে 820 টাকা এবং আমি এই প্রোডাক্টটি সর্বোচ্চ বিক্রি করতে পারবো 1500 টাকা। তো এরপরে এখানে আরেকটু নিচে আসলে দেখতে পারবেন যে ডেলিভারির সময় 3 দিন, মানে এই প্রোডাক্টটা কাস্টমার হাতে পৌঁছাতে 3 দিন সময় লাগবে। এবং দেখেন ডেলিভারি চার্জ গাজীপুর 70 টাকা, আউট অফ গাজীপুর 120 টাকা। মানে হচ্ছে আপনাকে একটু ক্লিয়ার করতেছি, গাজীপুর হচ্ছে মানে গাজীপুর সিটিতে যদি কাস্টমারটা থাকে তাহলে কিন্তু 70 টাকা ডেলিভারি চার্জ লাগবে, এবং যদি কাস্টমারটা গাজীপুরের বাহিরে হয় তাহলে কিন্তু 120 টাকা লাগবে। এটা কিন্তু সব দিকে এক না, অন্য অন্য যে প্রোডাক্টগুলো থাকবে বা অন্য অন্য ভেন্ডরের প্রোডাক্টগুলো যদি থাকে তো অন্য অন্য ভেন্ডরের প্রোডাক্টগুলো কিন্তু অন্য এটা ডেলিভারি স্থান থাকবে। তো এরপরে আপনি উপরে একটু আসবেন, আসার পরে দেখতে পারবেন যে অর্ডার করুন যে একটা অপশন রয়েছে, এই অপশনে চলে আসবেন, তাহলে কিন্তু এরকম একটা ঠিক ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পারবেন আপনি যদি দুইটা অর্ডার করতে চান তাহলে দেখেন পরিমাণ দেওয়া রয়েছে, আপনি যদি দুইটা অর্ডার করেন প্লাস আইকনে ক্লিক করবেন, এবং যদি আপনি একটা অর্ডার করতে চান তাহলে কিন্তু মাইনাস করে দিবেন, তাহলে কিন্তু একটা সিলেক্ট হয়ে যাবে। এরপরে সাইজ দেওয়া রয়েছে, এখানে যদি সাইজ থাকে তাহলে কিন্তু সাইজ থাকবে, এবং যদি পণ্যটির কালার থাকে তাহলে কিন্তু পণ্যটির কালার এখানে চলে আসবে। একটু নিচে আসলে দেখতে পারবেন যে বিক্রয় মূল্য প্রতিটি আইটেম 1500 টাকা এবং আপনার প্রতিটি আইটেম 600 80 টাকা। মানে হচ্ছে বাম দিকে থাকবে আপনি কাস্টমার থেকে কত টাকা বিক্রি করেছেন এবং ডান পাশে থাকবে আপনার প্রফিটটা কত হয়েছে সেটা কিন্তু লিখে দেওয়া থাকবে। তো ধরেন কথার কথা আমি এটা 1000 টাকা বিক্রি করেছি, তো আমি এখানে 1000 টাকা আমি লিখে দিলাম। তারপরে দেখেন ডান পাশে কিন্তু আমার প্রফিটটা কিন্তু চলে আসছে। এরপরে পরের ধাপে যান, এই অপশনে ক্লিক করবেন। তারপরে গ্রাহকের ডেলিভারি অ্যাড্রেস দিন, এখানে কিন্তু গ্রাহকের সম্পূর্ণ ঠিকানাটা দিয়ে দিবেন। তো এখানে প্রথমে কি করবেন, গ্রাহকের যে নামটা রয়েছে গ্রাহকের নামটা এখানে দিয়ে দিবেন। তো গ্রাহকের নামটা আমি দিয়ে দিচ্ছি। তো এরপরে এখানে দেখেন গ্রাহকের সম্পূর্ণ ঠিকানা, আপনি কি করবেন গ্রাহক থেকে সম্পূর্ণ ঠিকানাটা নেবেন এবং সব কিছু কিন্তু ভালো করে দেখে নেবেন এবং তাকে আরেকবার জানিয়ে দেবেন যে সব কিছু ঠিক আছে কিনা। তো আমি অলরেডি এখানে লিখে রাখছি যে কিভাবে কোথায় রয়েছে কাস্টমারটা, সব কিছু কিন্তু লেখা রয়েছে। আপনি চাইলে কিন্তু আমার মতো এভাবে সাজিয়ে কিন্তু লিখতে পারেন। তো এরপরে দেখেন গ্রাহকের জেলা নির্বাচন করুন, এখানে ক্লিক করবেন। গ্রাহকটি যেই জেলার মধ্যে রয়েছে, ধরেন কথার কথা গ্রাহকটি লালমনিরহাট জেলায় রয়েছে, তো আমি লালমনিরহাট জেলায় সিলেক্ট করে দিচ্ছি। আমি লালমনিরহাট জেলাটি সিলেক্ট করছি। তারপরে দেখেন নিচে দেখতে পারবেন যে গ্রাহকের ফোন নাম্বার, গ্রাহকের কিন্তু ফোন নাম্বার নিতে হবে। তো এখানে গ্রাহকের নাম্বারটি নিয়ে নেবেন, নেওয়ার পরে এখানে বসিয়ে দিবেন। তারপরে বিকল্প ফোন নাম্বার, গ্রাহক থেকে কিন্তু অবশ্যই অবশ্যই আপনি দুইটা ফোন নাম্বার নিয়ে নেবেন। বিকল্প নাম্বার দেওয়ার পরে পরবর্তী ধাপে যান, এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু দেখতে পারবেন এখানে ঠিক ডেলিভারি অ্যাড্রেস, মানে এখন আপনার পেমেন্টটা নিশ্চিত করতে হবে। এবং এখানে দেখেন অ্যাড্রেস পরিবর্তন করুন। আপনি চাইলে যদি অ্যাড্রেসটা ভুল হয়ে থাকে তাহলে কিন্তু এই নীল লেখাটার উপরে ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে অ্যাড্রেসটা আবারও ঠিক করে নিতে পারেন। তো এরপরে দেখেন এখানে পেমেন্ট মেথড নির্বাচন করুন, মানে হচ্ছে আপনাকে কিন্তু ডেলিভারি চার্জটি আগে পেমেন্ট করে এরপরে কিন্তু আপনাকে অর্ডারটা করতে হবে। অবশ্যই কিন্তু আপনি কাস্টমার থেকে কিন্তু ডেলিভারি চার্জটি নিয়ে নেবেন। তো নিয়ে নেওয়ার পরে এখানে দেখেন দুইটা অপশন রয়েছে, আপনি চাইলে ভাউচারের মাধ্যমে করতে পারেন অথবা বিকাশের মাধ্যমে কিন্তু করতে পারেন। তো এখানে আমি ভাউচার সিলেক্ট করব, তারপরে আমি রিটার্ন অ্যান্ড পলিসির সাথে একমত। তো এটা করার পরে যদি আপনি ভাউচারে ব্যালেন্স অ্যাড করতে না পারেন তো কিভাবে ভাউচারে ব্যালেন্স অ্যাড করবেন, ডিসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক রয়েছে, ওই ভিডিওটা দেখে কিন্তু ভাউচার ব্যালেন্স অ্যাড করে নেবেন। এগুলো দেওয়ার পরে অর্ডার কনফার্ম করুন নামে একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। এরপরে কনফার্ম করুন, এই অপশনে ক্লিক করলে কিন্তু আপনার অর্ডারটি কিন্তু সফল হয়ে যাবে। এরপরে যখন আপনার অর্ডারটি সফল হবে তো আপনি অর্ডারটা কোথায় দেখবেন যে কোথায় আমার প্রোডাক্টটি রয়েছে, এর জন্য একবারে ব্যাকে চলে আসবেন, একবারে ব্যাকে।
ব্যাকে আসার পরে এই যে দেখেন এখানে আমার অর্ডার নামে একটা অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করবেন। তাহলে কিন্তু পেন্ডিং যেগুলো অর্ডার থাকবে এগুলো পেন্ডিং অবস্থায় থাকবে। এরপরে প্রক্রিয়া দিনে যেগুলো থাকবে প্রক্রিয়া দিনে থাকবে, এবং বাতিল থাকলে বাতিল, এবং যদি সম্পূর্ণ থাকে তাহলে সম্পূর্ণ চলে যাবে। তো এভাবেই কিন্তু আপনি সঠিক নিয়মে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। তো আশা করি শিখতে পারছেন যে কিভাবে সেলফ থেকে প্রোডাক্ট অর্ডার করতে হয়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।